জামায়াতে ইসলামীকে অনুমতি দেওয়ার কোনো সুযোগ নেই। জামায়াতে ইসলামী স্বাধীনতা বিরোধী একটি দল।
পুলিশের পোশাক গায়ে জড়িয়ে তিনি কাজ করতেন আওয়ামী লীগের লাঠিয়াল হিসেবে। সরকারি কর্মকর্তা হলেও কথা বলতেন রাজনীতিবিদদের মতোই। ছাত্র জনতার নেতৃত্বে সংঘটিত বিপ্লবের পর গা ঢাকা দিয়ে খবরের হেডলাইন হওয়া এই পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার, যার নানা বিতর্কিত কর্মকাণ্ড গোটা পুলিশ ফোর্সকেই করেছে প্রশ্নবিদ্ধ, জনগণের সাথে তৈরি করেছে দূরত্ব। বিরোধী দলীয় রাজনীতিবিদদের হয়রানি, প্রতিপক্ষকে দমন করতে আওয়ামী লীগের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠেছিলেন বিপ্লব কুমার। সরকার পতনের এক মাস পর লালমনিরহাটের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়েছেন তিনি, যা এখন টক অব the country. বিতর্কিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার সর্বশেষ ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার ছিলেন। এর আগে তিনি বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের অতিরিক্ত উপমহাপরিদর্শক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো বাহাত্তর সালে কিশোরগঞ্জ সদর উপজেলার খরমপট্টিতে বিপ্লব কুমার সরকারের জন্ম। কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও গুরুদয়াল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদ বিদ্যায় স্নাতক লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। উনিশশো চুরানব্বই সালে বিপ্লব কুমার জগন্নাথ হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন, যার কারণে তার নানা কর্মকাণ্ডে আওয়ামী প্রীতির ছাপ ছিল স্পষ্ট। একুশতম বিসিএস এর মাধ্যমে বিপ্লব কুমার পুলিশ ক্যাডারে চাকুরি জীবন শুরু করেন। চাকুরি জীবনের শুরু থেকেই তার বিরুদ্ধে ছিল শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। পুলিশ বিভাগে চাকরি পাওয়ার পর রাজশাহীর সারদায় ট্রেনিং করেছিলেন তিনি। তবে নিজের নামের সঙ্গে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপি শাসনামলে কোনো সুবিধা করতে পারবেন না এমনটি ভেবেছিলেন বিপ্লব কুমার, যার ফলে দু হাজার তিন সালে পুলিশের চাকরি রেখেই পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। সাত বছর আমেরিকায় থেকে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে তিনি দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি। জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে উপস্থিত না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ সাত বছর পর দেশে ফিরে রহস্যজনকভাবে চাকরি ফিরে পান তিনি। তার চাকরি পাওয়া নিয়ে পুলিশ প্রশাসনও কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালে বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুসারে দু হাজার একুশ সালের অক্টোবরে পীরগঞ্জে বিশটিরও বেশি হিন্দু বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে ফেলার অভিযোগ ওঠে। এ ঘটনা প্রবাহিত করা হচ্ছিল হিন্দু মুসলিম দাঙ্গার দিকে, যা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো ধরনের শাস্তি না দিয়ে সেখান থেকে ঢাকায় বদলি করা হয়। ছাত্রলীগের সাবেক এই নেতা কেবল পীরগঞ্জে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা চালাননি। দু হাজার এগারো সালে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে শেরেবাংলা নগরে সংসদ ভবনের সামনে প্রকাশ্যে পিটিয়ে রক্তাক্ত করেন। ধারণা করা হয় শেখ হাসিনার নেক নজরে আসতেই তিনি এমন ঔদ্ধত্য দেখিয়েছিলেন।
জয়নুল আবেদিনকে প্রহার করার পূর্বে অশ্লীল ভাষায় গালিগালাজও করেছিলেন এই বিপ্লব কুমার। এই ঘটনার পর পুলিশের তেজগাঁও বিভাগের তখনকার এডিসি হিসেবে বিপ্লব সরকারকে পরের বছর পুরস্কার হিসেবে পদোন্নতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। এরপর একের পর এক কুকর্ম করলেও তাকে পদোন্নতির পাশাপাশি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে পদায়ন করা হয়। বিএনপির আলোচিত আঠাইশ অক্টোবরের সমাবেশ পণ্ড করার নেপথ্যের খলনায়কও এই বিপ্লব কুমার। কোনো ধরনের উস্কানি ছাড়াই সেদিন তিনি উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে বিজিবি, এজিবি সহ একাধিক এপিসি সহ গ্রেনেড ছুড়ে মারেন। এতে বিএনপির নেতাকর্মীরা জড়িয়ে পড়েন সংঘর্ষে। প্রজাতন্ত্রের একজন কর্মচারী হওয়া সত্ত্বেও তার এমন পক্ষপাতী আচরণ গোটা পুলিশ ফোর্সের নিরপেক্ষতাকেই করেছে প্রশ্নবিদ্ধ। প্রকাশ্যে শেখ হাসিনার দলীয় ক্যাডার হিসেবেই কাজ করে গেছেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর তেরো বছর বাদে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক হত্যা প্রচেষ্টার অভিযোগে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। কিন্তু জানের ভয়ে অবৈধভাবে তিনি পাড়ি জমিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে।